আজকের রেসিপি ভাপা ইলিশ। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। বর্ষাকাল আর ইলিশ মাছ দুটো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাই আমরা এই বর্ষাকাল পড়লে ইলিশ মাছের নানা রকম প্রিপারেশন করে খাই। আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটি প্রিপারেশন, কিন্তু একটু ভিন্ন ধরনের করে দেখাবো, দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। চলো বন্ধুরা, করে দেখানো যাক। প্রথমে যাক দেখো আমি একটা মিক্সির জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে দু চামচ দিয়ে দিলাম হলুদ যে সর্ষেটা সেই সর্ষেটা, আর এক চামচ দিয়ে দিলাম পোস্তদানা, আর এখানে ছ চামচ মতো দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা পরিমাণে কিন্তু সর্ষে পোস্তর থেকে বেশি দেবে। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম আমি নুন, আর পাঁচটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে। ঝালটা তোমরা যে যার মতো বুঝে দেবে। একদম ভিন্ন স্বাদের কিন্তু আমি এই ইলিশ মাছ তৈরি করে দেখিয়েছি। তোমরা হয়তো ভাববে ইলিশ মাছ ভাপা অনেকেই জানে, কিন্তু আমি যেরকমভাবে করেছি একবার হলেও করো বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে ইলিশ মাছ, এখানে পাঁচ পিস মতো ইলিশ মাছ আছে। আর ইলিশ মাছটা ভালো করে কিন্তু আঁশ ছাড়িয়ে নিয়েছি। বেশি কিন্তু ইলিশ মাছ ধোবে না বন্ধুরা, তাহলে এর স্বাদ গন্ধটা চলে যায়। এবারে আমি দু চামচ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু বেশি করেই কিন্তু পরিমাণে দিলাম। আর এক চামচের মতো দিয়ে দিলাম নুন। একটি কড়া নিয়ে নিয়েছি, যে কড়াটায় রান্না করব। আর গ্যাসের মধ্যে কিন্তু এখন বসাইনি। প্রথমে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিতে হবে ওই একটু বাটি ধোয়া জল। এবার এর সঙ্গে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, যেহেতু একটু বেশি ইলিশ মাছে মাখিয়েছি তাই জন্য। আর লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম হাফ চামচ মতো। যেহেতু আমি মনে রাখতে হবে যে মাছের গায়ে বেশি নুন দিয়েছি, আর মশলা বাটার সময়ও কিন্তু নুন দিয়েছি। বেশ ভালো করে কিন্তু মশলাটা মিশিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, আমি ইলিশ মাছের গায়ে যে নুন হলুদ মাখিয়ে রেখেছি সেইটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দেব। একদম ভিন্ন স্বাদের, চলে যেও না বন্ধুরা, এখনও কিন্তু আরও উপকরণ এর মধ্যে দেবো, সেটা সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবে একদম ভিন্ন স্বাদের কিন্তু এটা তৈরি হবে। এবার দিয়ে দিলাম এই গ্রেভির মধ্যে, প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখো বন্ধুরা, আমি একে একে সব দিয়ে দিচ্ছি মাছগুলিকে।
যখন গ্যাসে বসাবো সেটাও তোমাদেরকে আমি বলে দেব। এবার একটুখানি গ্রেভির সঙ্গে মাছগুলোকে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ রুম টেম্পারেচার করা দুধ। দুধ এখানে হাফ কাপ অবশ্যই দেবে, এতে টেস্টটা কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। একবার আমার মতো করে দেখো। আর দিয়ে দিলাম চার ভাগের এক ভাগ চিনি, আর দিয়ে দিচ্ছি গোটা গোটা কাঁচা লঙ্কা, যেটা কিন্তু ভাতে মেখে খেতে সবারই খুব পছন্দ। এবারে আমি একটু মিশিয়ে নিয়ে এবারে তোমাদের লুকসটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবার কিন্তু আমি গ্যাসের মধ্যে একটি ঢাকা দিয়ে বসিয়ে রাখবো তিন মিনিটের মতো। এবার তিন মিনিট বাদে আমি ফিরে এলাম, দেখো কতটা ফুটছে। এবার আমি কিন্তু মাছগুলিকে উল্টে দেবো। এক পিঠ করা হয়ে গেল, এবার এক পিঠ করে দেবো। আর ইলিশ মাছ যেহেতু নরম মাছ, তাই জন্য কিন্তু বেশি সময় লাগে না সেদ্ধ হতে, সেটা তোমরা সবাই জানো। গরম গরম ভাত আর এরম ইলিশ মাছ ভাপা কার কার পছন্দ সেটাও তোমরা বলবে। এরপর বন্ধুরা আমি আর একটু জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু গ্রেভিটা মরে গেছে বা টেনে এসেছে সেই কারণে, দিয়ে আবারও একটু আমি চাপা দিয়ে রেখেছি। এই তিন মিনিট তিন মিনিট ছ মিনিট টোটাল লেগেছে রান্না করতে, একদমই সময় লাগে না বেশি। এবার দেখো ফুটে উঠেছে। এবারে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এখানে থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল। এই কাঁচা তেলের গন্ধটা বন্ধুরা জিভে জল এসে যায়, এত ভাল লাগে। কার কার এরম ইলিশ ভাপা পছন্দ আমাকে কিন্তু তোমরা অবশ্যই বলবে। তৈরি করে ফেললাম একটি ভিন্ন স্বাদের ইলিশ মাছের ভাপা। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে রান্নাগুলিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর একটি করে প্লিজ লাইক দিও। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।